আজকের ক্লাসে আমরা যেটা শিখব সেটা হচ্ছে ওয়ার্ডপ্রেস সিএমএস এ পেজের বা পোস্টের এসইও করা। প্রতিটা পোস্ট এসইও করে এই কারণে যে সার্চ ইঞ্জিনগুলোতে র্যাঙ্ক করবে কিভাবে, আর এই গুগল সার্চ ইঞ্জিনের কিছু এক্সট্রা কমান্ড থাকে যেটার মাধ্যমে গুগল এটাকে বোঝে বা এটাকে কল করে ওই জায়গাটায় পৌঁছে দেয়। তো এখন সার্চের টপ পজিশনে যে কিওয়ার্ডটা নিয়ে আমরা কাজ করি, এই কিওয়ার্ডের অনেকগুলা সাব কিওয়ার্ড থাকতে পারে। হ্যাঁ, এখানে কিওয়ার্ডের পাশাপাশি আমাদের যেই টপিক, এই টপিকের যেই কোনো বিষয় থেকে সে কিওয়ার্ডের সার্চে র্যাঙ্ক করতে পারে। কিন্তু এই পোস্টটা যে ভালো হয়েছে বা ভালো করা হয়েছে, অন্য সবার চাইতে লেখা ভালো, ইমেজ ভালো, এই বিষয়টা বোঝানোর জন্য কিছু পোস্টের সিস্টেম আছে। এটা আমরা গত ক্লাসে পোস্টের বিষয়টা দেখছিলাম যে এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত মেনটেনেন্স করা, পাশাপাশি প্যারাগ্রাফগুলো সুন্দর করা, ইমেজটাকে কোন জায়গায় দিলে ভালো হয় সেই ইমেজের মেনটেনেন্স করা, ইমেজের অপটিমাইজেশন আছে, ক্যানভা দিয়ে আমরা সাইজ অপটিমাইজ করে এখানে দিব। বিষয়গুলো একটা গেল। এখন পোস্ট করার পরেও গুগল কিভাবে বুঝবে এটা ভালো, তার জন্য কিছু কাজ আছে। আমরা যদি ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে আসি, এরকম পোস্টের মধ্যে বা পেজের মধ্যে যে কোনো জায়গায় গেলে যেই পূর্বের পোস্টগুলো করা হয়েছে, এটা আমাদের ক্লাসের প্র্যাকটিস সাইট। তো এই পোস্টগুলো ক্লায়েন্টের থাকবে, ওইখান থেকে যতগুলা পোস্ট বা কোন ক্যাটাগরির পোস্টগুলো এডিট করতে দেওয়া হয়েছে এটা বলে দিবে, ঠিক আছে। এরকম একটা পোস্টের এসইও করতে পাঁচ ডলার চার্জ করা যায় ইজিলি। তো এই এডিটে আসার পরে কাজটা খুবই সিম্পল থাকবে। এখানে দেখবেন এসইও করার জন্য কোনো টুলস ব্যবহার করা আছে কি না। টুলস বলতে এটা একটা প্লাগ ইন ব্যবহার করে ওয়ার্ডপ্রেস হইলেও। আর যদি শপিফাই, উইক্স, স্কোয়ার স্পেস হয় তাহলে ওইখানে আর টুলস লাগে না, ওটা সরাসরি নিজস্ব সিএমএস এর মধ্যেই এসইও করা যায়, ঠিক আছে। যেহেতু ওয়ার্ডপ্রেসের মধ্যে সরাসরি এসইওর সেকশনটা নাই, এখানে কিন্তু এসইও করব আমি কিভাবে, এটার ফোকাস কিওয়ার্ড কোনটা, মেটা ডিসক্রিপশন কোনটা, এখানে আমার এই অপটিমাইজ করব, এটার টোটাল বিষয়টাই এখানে নাই। তাহলে এইটা আনার জন্য আমরা প্লাগ ইন ব্যবহার করব। কিন্তু কিছু সিস্টেম পোস্ট করার ক্ষেত্রে ছিল যেরকম ক্যাটাগরি আছে, তারপরে এটার ইউআরএল স্লগটা এখানে আছে, তাও স্লগটা এখান থেকে পাল্টানো, হ্যাঁ পাল্টানো যায়। এখানে স্লগটা, এই স্লগ আবার দেখা গেছে আপনি শপিফাইতে কাজ করার সময় স্লগ না থাকে, এটা হ্যান্ডেল লেখা থাকে, ঠিক আছে। এরকম এক একটা জায়গায় এক একটা লেখা থাকতেই পারে, এইটা বিষয় না। বিষয়টা হচ্ছে এসইওর সূত্র একটাই, কাজ একটাই। তো আমরা কাজগুলা বোঝার জন্য ধরেন এইটার কিওয়ার্ড কি এটা আগে বুঝি একটু। প্লাগ ইন সেট আপ দেওয়া থেকে শুরু করে আজকের ক্লাসে ডিটেলস আমরা শেখাবো। তো ডিটেলস শেখার জন্য আগে আমরা বুঝি গুগল কিভাবে এটাকে র্যাঙ্কিং নিয়ে আসে। গুগল হোক, বিং, ইয়াহু, যত সিএমএসই বলেন, ডাকডাকগো, অনেক সি ই আছে, সার্চ ইঞ্জিন আছে, সিএমএস এর ব্যবহারটা একই। তো আপনি এটা যদি গুগলে বুঝাইতে পারেন, বিং অটোমেটিক বুঝে ফেলবে। বিং এর জন্য আলাদা কিছু করতে হবে তেমনটা না, জাস্ট এটা ইন্ডেক্স করতে হয়, ওয়েবসাইটটা কানেক্টেড করতে হয় যে বিং এর সাথে কানেক্ট করবেন এবং কি আপনার ওয়েবসাইটটা গুগলের সাথে অ্যাড করতে গেলে গুগল সার্চ কনসোল অ্যাড করবেন। এরকম আমাদের প্রত্যেকটা জিনিসই আমরা দেখাবো, কিন্তু আপাতত আজকে যেটা এসইওর পার্ট, এটা আমরা যদি আসি, গুগলে যেই কিওয়ার্ডটা দিয়ে সার্চ করলো একটা অডিয়েন্স, একটা ট্রাফিক যখন আসলো সার্চ করে, তো এইটা ধরেন সার্চ করার সময় how to clean your bedroom, কেউ কেউ ওই পুরোটা লিখতে পারে, আবার কেউ লিখতে পারে না যে এরকম শুধু ক্লিন your bedroom, keyword ভেঙে গেল না ব্যাপারটা। তো এরপরে কেউ লিখতে পারে না ক্লিন বেডরুম, বিষয় কিন্তু একই দাঁড়াবে, কিওয়ার্ড ভেঙে ফেলতেছি না আমরা। তার মানে আমাদের এটা হচ্ছে মেইন কিওয়ার্ড, এই পূর্ণাঙ্গ এই কিওয়ার্ড। এখন এই কিওয়ার্ডটা যদি ভালো করেন, সবার চাইতে যদি ভালো রিচ করে, তাহলে এই যে clean your bedroom, clean bedroom ইত্যাদি যে বিষয়গুলো আছে, এটা অটোমেটিকই আপনার সেকেন্ডারি কিওয়ার্ডগুলো পাবে। কথাটা বুঝতে পারছেন? তবে এখানে আরও কিছু কাজও থাকে, সেকেন্ডারি কিওয়ার্ডকে লেখার সময় ফোকাস করতে হয়। এখানে লেখার কিছু কাজ থাকে যে এটার সেকেন্ড কিওয়ার্ডগুলো কী হতে পারে, এলএমএস কিওয়ার্ডগুলো কী হতে পারে, এই বিষয়গুলো ওই সময়ের কাজ। ধরেন রাইটার ভালো করে লিখিয়ে দিছে, কিওয়ার্ডগুলো আপনার শিটে দিয়েও দিবে যে এই কিওয়ার্ডগুলো ইউজ করা হয়েছে। তো এইটার অনুপাতে আমরা ধরেন এটা কি করব, এই পোস্টের মধ্যে এসইও করব। তাহলে দেখেন এই পোস্টটা করার সময় গুগল কি লেখাটা দেখায়, এখানে দুই লাইনের একটা লেখা আসে, আসে না? How to clean your room, step one, এই যে একটা স্টেপ টু, স্টেপ থ্রি আছে না যেরকম। কিন্তু এখানে ঢুকে দেখেন তো একদম শুরুতে কি এই লেখাটা আছে, আছে একসাথে এই লেখাগুলো। এখানে যে লেখা দুই লাইন আসছে এটা কি এখানে আছে? তার মানে এই যে এই পুরা পোস্টের মধ্যে এইভাবে নাই, এই পুরা পোস্টের একটা সামারি এইখানটাতে আসছে। এইটা এসইওর সময় এটাকে ইনক্লুড করে দেওয়া হয়েছে, এটাকে বলে মেটা ডেসক্রিপশন বা মেটা ট্যাগ। কথাটা বুঝতে পারছেন? তাহলে মেটা ট্যাগ কি একটা ইম্পর্টেন্ট বিষয় না? কারণ এই কথা যদি ভালো না লাগে তাহলে কি একটা অডিয়েন্স এই প্রথমটায় যাবে? আর এইখানে এটা হচ্ছে আমাদের মেইন কিওয়ার্ড, এটা কি Main keyword. এরপরে দশটা সিম্পল স্টেপ, এইটা কি কোনো আমাদের কিওয়ার্ড ছিল? এইটা যে এক্সট্রা যুক্ত হইল, এই যুক্তটুকুকে বলে টাইটেলের এসইও টাইটেল, এক্সট্রা যুক্ত করা হয়েছে। এটা এসইওর ক্ষেত্রে, মানে এটা আর্টিকেল রাইটিং এর কিওয়ার্ড না, বাট এটাকে ক্লিক থ্রু রেট বাড়ানোর জন্য একটা মানুষকে দশটা টিপস স্টেপ দেখার জন্য আগ্রহী করে তোলা। কথাটা বোঝেন নাই? একটা মানুষ আগ্রহী হবে, তাহলে দেখা গেছে শুধু ক্লিন করতেছে, আর একজনও উল্লেখছে এই পোস্টটা, কিন্তু সে বললো দশটা টিপস এখানে আছে বা দশটা স্টেপে ক্লিন করার ওয়ে আমি এখানে শেয়ার করছি। তাহলে এই যে দশটা, এই এই শব্দটুকের কারণে যদি তার একটু আগ্রহ বেড়ে যায় এই ওয়েবসাইটে এই পোস্টে পড়ার জন্য, এইটাকে কি বলে? এসইও টাইটেল। কিওয়ার্ডের সাথে এই টাইটেলটা এখানে কিন্তু গুগলে সার্চ করলে যে সার্চ করলো সেই ব্যক্তি দেখে কি টাইটেল, টাইটেলের সাথে যদি কিওয়ার্ডটাই শুধু থাকে অনেক সময় ক্লিক রেট কমে যায়, এই কারণেও ওইটা টপ টেনে আসে না। এই কারণে কি যুক্ত করতে হয়? S E O title. দেখেন আমার এখানে কি একটা step by step guide to clean and tidy space, এই যে বিষয়টা যুক্ত করা হয়েছে, এটা কি আসছে বলেন তো? S E O title. কিন্তু আমার মূল কিওয়ার্ড কিন্তু এইটুক। তাহলে আমরা বুঝতে পারলাম যে কিওয়ার্ডের সাথে টাইটেল, এই যে আমরা যখন পোস্ট করি, এই পোস্টে কি এটা অ্যাড টাইটেল না? তার মানে কি এখানে মেন জায়গাটা কি দিছি আমি? আমি দিলাম কিন্তু কিওয়ার্ড, কিন্তু কিওয়ার্ডের সাথে আরও কিছু যুক্ত করলাম, এই সব কিছু মিলিয়ে এটা নাম চেঞ্জ হয়ে কি হয়ে গেল? এসইও একটা টাইটেল হয়ে গেল, তাই না? এই টাইটেলে এসইও করলাম কেন? যেন গুগলে একজন লোক আমার এই এর চাইতেও আমারটা এই লেখাটা আধুনিক হইল কিনা এটা এআই দিয়ে লিখে নেওয়া যায়। ক্লিয়ার বিষয়টা? তাহলে আমরা কি কি পাইলাম এখানে গুগলে সার্চে? আমরা সার্চ ইঞ্জিনের সাথে কি পেয়ে গেলাম বলেন তো? মেটা ট্যাগ আর হচ্ছে টাইটেল। তাহলে এই যে টাইটেল, এটারও এসইও আছে, তাহলে এই মেটাটাও পুরা লেখার উপরে ডিপেন্ডকে কেন্দ্র করে একটা ছোট্ট মেটা তৈরি করার একটা ব্যাপার আছে। তাহলে ক্লিয়ার? এই মেটা ট্যাগটা রাইটাররা লিখেই দেয়, দুই লাইনে পুরা আর্টিকেলের একটা সারমর্ম লিখে দেয়। যদি রাইটার না দেয়, পুরো আর্টিকেলটা আপনি কপি করে এআই কে বললে এআই নিজে আপনাকে একটা মেটা তৈরি করে দিবে। এটার প্রম্পট আমরা দিয়ে দিব। কথাটা বুঝতে পারছেন? তাহলে আমরা আজকে জাস্ট এসইওটা শিখবো, এসইওটা দেখি। তাহলে দেখেন তো এখানে আমাদের দুইটা কাজ আগে, এখন মেটা বা এসইও টাইটেল তো এখানে যুক্ত করতে পারলাম আমরা, কিন্তু মেটা ট্যাগটা আমরা কিভাবে দিব এটা কিন্তু এখানে দেওয়ার অপশন কোথাও আশেপাশে নাই। তাহলে এইটা আমাদের টুলস লাগবে। এই টুলসটা আমরা কি করব এখন? সেট আপ করব। এই টুলসটা সেট আপ করার জন্য আমাদের একটু ড্যাশবোর্ডে যেতে হবে। তার আগে বলে রাখি, ক্লায়েন্টের ওয়েবসাইট যদি একদম নতুন না হয়, ক্লায়েন্ট যদি একদম পুরাতন হয়, তাহলে আপনার টুলস এখানে অটোমেটিক থাকবে। এই পাশে দেখবেন এসইওর ওই ঘরটা আছে, বা নিচে গিয়ে দেখবেন যে ওই এসইও করার সেকশনটা পেয়ে গেছেন আপনি। কথাটা বুঝতে পারছেন? এখন এই সেকশন ভিন্ন ভিন্ন হতে পারে, তবে কমন তিনটা বলে দেই, Rank Math, Yoast S E O, All in S E O, এই তিনটা মোস্ট পপুলার প্লাগইন, ঠিক আছে? তিনটার একটু ডিফারেন্ট স্টাইল আছে। যেমন আমরা পপুলার কিছু কি টাকা লেনদেন করার ইয়ে আছে না, অ্যাপ আছে না, বিকাশ, রকেট, নগদ, তাই না? পপুলার যে বিষয়গুলো থাকে, এরকম এই প্লাগইনটাও পপুলারের মধ্যেই তিনটা আছে। আমরা একটা আজকে সেট আপ করে দেখি, পরবর্তীতে আর একদিন আর একটা দেখবো। একটা বুঝলেই আপনি সবগুলো বুঝবেন। তো আমরা একটু ইয়েতে চলে যাই, ড্যাশবোর্ডে চলে যাই। এখানে দেখেন অ্যাপিয়ারেন্সের নিচে প্লাগইন আছে। যদি ক্লায়েন্ট আপনাকে শুধু পোস্ট এসইও এডিট করতে দেয়, তাহলে আপনি এই ড্যাশবোর্ডে সব পাবেন না। শুধুমাত্র আপনি পোস্ট, পেজ, আপনার ইউজার, এই সেটিং কিছু জিনিস পাবেন। কথাটা ক্লিয়ার? যদি এমন হয় যে এই সেকশনে প্লাগইন নাই কিন্তু তার প্লাগইনের ওইটা সেট আপও দেওয়া নাই, তাহলে আপনি তাকে রিকোয়েস্ট করবেন যে তুমি প্লাগইন সেট আপ দিয়ে দাও, যেটা দিয়ে আমি গুগলের সাথে ইন্ডেক্স করার জন্য কিছু এসইও করব। নাম বলে দিবেন, র্যাঙ্ক ম্যাথ বলেন বা ইউএসটিসি বলেন, যেটাই বলে দেন। আর যদি মনে করেন যে না, ও আপনাকে দিয়ে দিছে, তাহলে ওকে ফাইন, আপনি নিজেই সেট আপ করে নেবেন। ক্লিয়ার বিষয়টা? তাহলে এই প্লাগইনে আসবেন, প্লাগইনে আসার পর এখানে জাস্ট এই প্লাগইনে অ্যাড প্লাগইনে ক্লিক করবেন। ওকে, অ্যাড প্লাগইনে ক্লিক করলে এখানে দেখেন অনেকগুলো প্লাগইন আছে। যেহেতু এই সাইটটা একদম নতুন, আমরা সেট আপ করে কিচ্ছু করি নাই, শুধু আপনাদের একটা থিম চেঞ্জ করা দেখাইছি আর পোস্ট করা দেখাইছি, রাইট? এই থিম আর পোস্ট করা দেখানো হয়েছে আজকে। তাহলে আমরা যেটা করতে চাচ্ছি যে এই প্লাগইন সেট আপ করা, পোস্ট এসইও এগুলো শেখার পরে আমরা ওয়েবসাইটটা কীভাবে ডিজাইন করতে হয় খুব শর্টলি দেখাই দিব। আর ততক্ষণে ওয়ার্ডপ্রেস সম্পর্কে আপনার খুব স্বচ্ছ ধারণা চলে আসবে। আর শুরুতে ডিজাইনের দিকে গেলে আপনার দেখতেন যে একটু জটিল লাগতো বা আপনার খুব হার্ড হয়ে যেত ব্যাপারটা। এখন কি এই পর্যন্ত কোনো ধরনের ওয়ার্ডপ্রেসকে সিএমএস এ কষ্ট লাগতেছে? এ তো ফেসবুকের মতো দুইটা পোস্ট করে দেওয়া, এই তো। শুধু আজকে একটা প্লাগইন, আমরা অ্যাপ প্লাগইনে গিয়ে দেখেন এখানে অনেক প্লাগইন চলে আসছে। আমরা জাস্ট স্পেসিফিক যদি নাম মনে না থাকে আপনি এসইও লিখবেন, এসইও লিখলে অটোমেটিক দেখবেন যে এখানে এসইওর প্লাগইন যেগুলো আছে এগুলো চলে আসবে। তো শুরুতেই দেখেন আমি যে তিনটার নাম বলছি তিনটাই আসছে, র্যাঙ্ক ম্যাথ আসছে, ইয়োস্ট এসইও আসছে, অল ইন এসইও আসছে। তবে ইয়োস্ট এসইওটা সেট আপ করলে অনেকগুলা কাজ এক্সট্রা করা যায়। এটার মধ্যে অনেকগুলো কাজ এক্সট্রা করা যায়। কীরকম? আপনার টেকনিক্যাল এসইওর কাজগুলো করা যায় যখন আপনি ইন্ডেক্স করবেন, টেকনিক্যাল কিছু কাজ আছে। তো আমরা এটাকে আগে দেখাই, পরবর্তীতে র্যাঙ্ক ম্যাথের কাজ অনেক স্বল্প প্রো ভার্সন ছাড়া, ওটা পরে দেখাবো। তো ইয়োস্ট এসইওটা জাস্ট এখানে দেখেন ইনস্টল নাওতে ক্লিক করে একটু অপেক্ষা করবেন, অ্যাক্টিভ করে দিবেন। এই যে অ্যাক্টিভ, তাহলে আপনার কাজ শেষ। তাহলে এইটুকু অ্যাড করা কি খুব কঠিন কাজ? ওয়েবসাইটে কোনো কাজই কঠিন না। এই কনফিগারেশন করা এগুলো আপাতত আমাদের কোনো দরকার নাই, এগুলো টেকনিক্যাল কাজের মধ্যে পড়ে, আমরা পরবর্তীতে শেখাবো। আজকে জাস্ট এসইওটা দেখেন। আমরা আবার যদি পোস্টে চলে আসি, এখন দেখেন তো এখানে ভিউতে যায় দেখি এই যে এই পোস্টটা এরকম আছে, ঠিক আছে? ওকে, আমরা এখন যদি এডিটে যাই, অলরেডি এখানে ঘরটা চলে আসছে, আগে এই ঘরটা ছিল না, আগের ভিডিও দেখেন। তো এখন দেখেন এইটার সাথে সাথে এই পাশটাতে দেখেন তো এসইওর একটা এসইওর ঘর আসছে না, লেখার এই বিষয়টা দেখাচ্ছে রিডেবিলিটি গুড, আর একটা এসইওর অ্যানালিসিস এখানে নিড ইমপ্রুভ, মানে এটা করতে হবে। একদম নিচে দেখেন এখানে কি নাম আসছে, ইয়োস্ট এসইও। তার মানে আমরা যেটা সেট আপ করছি ওইটার একটা আলাদা সেকশন চলে আসছে যেটা ছিল না। ক্লিয়ার বিষয়টা সবাই? ওকে, তাহলে আমরা এখানে ফোকাস কি ফেস এটা দিব। এখন দেখেন এখানে আমার এইটা হচ্ছে কিওয়ার্ড, হ্যাঁ ইউএসটিসিতে একটাই দেওয়া যায়, আমরা একটাই দিব, কিন্তু র্যাঙ্ক ম্যাথে আবার এখানে কয়েকটা সেকেন্ডারি কিওয়ার্ড দেওয়া যায়। তো এইবার আসেন এইখানে দেখেন যেটা, এটাকে মোবাইল ভার্সনের একটা প্রিভিউ দেখাচ্ছে। এখানে please provide meta description, meta description দিতে বলতেছে, কথাটা বুঝছেন? আর এইটা যদি ক্লিক করেন ডেস্কটপে কি হবে এটা দেখাচ্ছে, কবে এটা রিলিজ হয়েছে, তারপরে এখানে মেটা, আর এখানে হচ্ছে টাইটেল, আপনারটা গুগলে কি পজিশনে কিভাবে হবে এটা শো করতেছে। কথাটা ক্লিয়ার? ওকে, এখানে এসইও টাইটেল অনেক সময় এই কিওয়ার্ডের সাথে না মিলে পুরাই চেঞ্জ হইতে পারে এরকম। তাহলে এমন হতে পারে যে এইখানে দিব না আমি, আছে না এরকম যে এখানে স্টেপ বাই স্টেপ গাইড, ধরেন এই পুরাটা আমি কপি করে নিলাম, ধরেন এইখানে থেকে এইটুকু টাইটেল কেউ যদি পড়ে, ধরেন আমরা একটুই দেখি, এই যে ভিউ করে দেখি, এখানে ভিউ করলে এইখানে এই যে পরেরটুকু কেটে দিলাম, বুঝলেন কথাটা, এটা বুঝতে হবে। এখানে জাস্ট এইটা রাখলাম, কিন্তু গুগলে কিন্তু আমার আরেকটু বেশি দরকার, এরকম ডিমান্ড হতে পারে। তখন যে কাজটা করবেন, এখান থেকে দেখেন এই যে স্লট, তার উপরে এসইও টাইটেল আছে, এই সবগুলো কেটে দিবেন। এই দেখেন কি কাটলে কি হয়, ওই যে উপরে নাম, সাইডের নাম কেটে গেল, স্পেস, এটা স্পেস সেপারেটর কেটে গেল, পেজ কেটে গেল, টাইটেল কেটে গেল, তার মানে কিছুই নাই। এখন ওই যে পুরা লেখাটা এখানে আমি দিয়ে দিলাম, দেখছেন? এখন যে পুরা লেখাটা দিলাম গুগলে, তাহলে এই পুরা এইটা সহ পাবে। আর আমাদের কেউ যদি ঢুকে, ঢোকার পরে শুধু এইটুকু এই গাইড পর্যন্ত পাবে। গুগলকে একটা দেখাইলাম, যে ঢুকলো ভিজিটর ঢোকার পরে আর একটা দেখাইলাম। একটু কৌশল না বুঝলে ভিডিওটা রিপিট করে আবার বোঝার চেষ্টা করবেন। এখন দেখেন এখানে চাইলে এই ঘরটা যদি পারফেক্ট মনে করেন যে এটা গুগলের একটু বেশি হয়ে গেছে, এখানে থেকে একটু কেটে দেখেন, এখন কিন্তু দেখেন এই সংকেত দেখলে কি বোঝা যায় না গাড়ি চলবে? হ্যাঁ, তো এই সিঙ্গেল সব একই, সিঙ্গেল যেটাই দেখেন ওইটা একই হবে আপনার। ইয়েলো দেখেন আর রেড দেখেন আর গ্রিন দেখেন। এখন এইখানে দেখেন স্লগ, এটা স্লগটা আপনার হচ্ছে ইউআরএল, এই যে উপরে যেটা, এই যে পোস্টের স্লগটা কি অনেক বড় হয়েছে না? এই স্লগটা আপনার র্যাঙ্ক করানো সো টাফ। এটা ইন্ডেক্সের ক্ষেত্রে এসইও ফ্রেন্ডলি না। এসইও ফ্রেন্ডলি হলো এইখানটাতে মেইন কিওয়ার্ডটা শুধু থাকবে স্লগে, আর এত বড় হবে না। তাহলে এই স্লগটা আমি যদি বাদ করতে চাই তাহলে কি করতে হবে, এইখান থেকে স্লগটা স্টেপ বাই স্টেপ গাইড, এই যে জাস্ট মেইন কিওয়ার্ড পর্যন্ত, এই যে হাইপেন থাকবে এগুলা কাইটেন না, এই বেডরুম পর্যন্ত, এটা দিয়ে যদি আমি একটু সেভ দিই, দেখেন আমি একটু দেখাচ্ছি। এখন আমি এটাকে একটু ভিউ করবো, এই যে ভিউ পোস্ট। এখন দেখেন এই যে উপরে স্লগ কেটে গেছে এটা, আর এটা যদি আমি রিলোড দেই, এ দেখেন উপরে একটু কেটে গেল, তাই না? বুঝতে পারছেন বিষয়টা? অটো রিডাইরেক্ট হয়ে গেছে। তাহলে আমার মেইন কথাটা হচ্ছে এই স্লগটা আমার শুধু কিওয়ার্ড থাকবে, কি থাকবে? Main keyword, okay. আর এখানে এসইও টাইটেলটাও শিখলাম। এখন মেটা ডিসক্রিপশন তো আমার নাই, তাহলে একটা মেটা ডিসক্রিপশন কি করি আমরা, এখান থেকে একটা মেটা ডিসক্রিপশন করে নিব আমরা। চ্যাট জিপিটিতে আসেন, যে কোনো এআই ব্যবহার করতে পারেন, পর এই পুরাটা দিয়ে দেন, ঠিক আছে? এটা আরেকটু বড় প্রম্পট আছে, আমাদের প্রম্পটের আলাদা শিটই আছে, ওটা শেয়ার করে দেব। এই দেখেন আমাকে দিয়ে দিছে, ঠিক আছে? এখন দেখেন এইটা যখন দিবেন, এই দেখেন এসইও অ্যানালাইটিক্সে যদি আসেন, এখানে মেটা ডিসক্রিপশনের ডিমান্ড আছে একটা, এই দেখেন এখানে মেটা ডিসক্রিপশন, ঠিক আছে? এখন এই মেটা ডিসক্রিপশনের এখানে আপনার কিওয়ার্ডের ইয়াটা থাকতে হয়। আমরা দেখি কিভাবে লিখছে। এটা একটু বড় হয়ে গেছে, এটা বড় হয়েছে না আমার। আমি জাস্ট এআই কে যদি বলি, ধরেন এখানে W R I T write S H O R T short and use keyword keyword, okay, মানে একটু শর্ট লেখো এবং কিওয়ার্ডটা ইউজ করো, ওকে। এখন আমি যদি এটাকে কপি করে নেই, দেখেন আমি এই জায়গাটায় দিই, এখন হয়ে গেছে। তাহলে দেখেন এই একটা মেটা বানানো কি কঠিন ব্যাপার? যদি এরকম আপনার কিওয়ার্ড যদি এখানে ব্যবহার না থাকে তাহলে এখানে দেখা দিবে, আপনি এখানে দেখে দেখে শিখতে পারবেন বা ওইটাকে বুঝতে পারবেন যে এই পোস্টার আমার কাজ কতটুকু কমপ্লিট হলো। শুরুতে এরকম বেশি পরিমাণ ইমপ্রুভমেন্ট থাকবে, রেট থাকবে, আপনি স্ক্রিনশট তুলবেন, আবার কাজ শেষে একটা স্ক্রিনশট তুলবে তুলবেন, এখানে সব এরকম সবুজ হবে, ঠিক আছে? তাহলে আফটার বিফোর দিয়ে ক্লায়েন্টকে বুঝাইতে পারবেন দেখো তোমারটা কি করে ফেলছো, তাহলে আপনার প্রতি আস্থা বেড়ে যাবে, ক্লায়েন্ট রেগুলার থাকবে, ওকে।
তাহলে দেখেন আমরা এই যে এটা বানাই নিলাম, এটা বানাইতে কিন্তু খুবই সহজ এবং কি এআই ব্যবহার করলে আপনার কোনো প্যারা নাই। তো এখন এই কাজগুলো যখন হয়ে গেল আমরা সেভ দিলাম। সেভ দেওয়ার পরে এখন এইখানে দেখেন ওকে আসছে, তারপরেও কিন্তু কাজটা কমপ্লিট হয় নাই। কমপ্লিট না হওয়ার কারণ কি, এখানে আউটবাউন্ড লিঙ্ক দরকার, এখন এখানে একটা ইমেজ দরকার। ইমেজ কি, যে আমাদের একটা মেইন একটা ইমেজ আছে পোস্টের, যে ফিচার ইমেজ, মানে মূল ইমেজ দেওয়া দরকার, তারপর ইন্টারনাল লিঙ্ক দেওয়া দরকার, তারপর কি ফেজ ডেন্সিটি, ঠিক আছে, ডেন্সিটিগুলো মিনিমাম কয়টা ব্যবহার করবেন এটাও একটা দেখার বিষয়। এ ক্লিন বেডরুম, এখানে ক্লিন বেডরুম এটা একবার ব্যবহার হয়েছে, মিনিমাম আর একবার দরকার ছিল, ঠিক আছে। আমরা যদি একটু দেখি বেডরুম কোনো জায়গায় দেওয়া আছে কিনা, বেডরুম আর একবার দিয়ে দেখালে ওই ঘরটা চলে যাবে, আপনাদের একটু বোঝাতে চাচ্ছি। ক্লিন বেডরুম, ওকে, এবার একটু গিয়ে দেখি আমি, দেখেন তো ওইটা চলে গেছে না, যে দুইবার ব্যবহার হয়েছে না, তার মানে দেখছেন আমি ওইটা একটা সিলেক্ট করে নিলাম, ওই জিনিসটা ও দুইবার চাইছে, মানে এটাই আপনাকে বোঝাচ্ছে তুমি এটা এটা করো, তাহলে আপনি এবার বুঝলেই এটা হয়ে গেল, বাস এটা কাজ শেষ। একটা ইন্টারনাল লিঙ্ক, ইন্টারনাল লিঙ্ক হচ্ছে ধরেন এই ওয়েবসাইটের একটা আলাদা পোস্ট থাকতে পারে না, অন্য একটা ধরেন এটা এই পোস্ট না, ক্লিন না দিয়ে আর একটা আছে না, বেডরুম কিভাবে সাজাবেন অথবা বেড কিভাবে ক্লিন করবেন শুধু, অথবা পিলো কিভাবে ক্লিন করবেন, আছে না এরকম পোস্ট, ওই পোস্টটা এটার ভিতরে ইনক্লুড করতে বলতেছে। হ্যাঁ, মানুষ যেন একটা থেকে আরেকটা দেখে, যেমন ইউটিউবে ভিডিও দেখলে দেখবেন লাস্টে গিয়ে আবার ইন্ডি স্ক্রিন আসে কয়েকটা, ওই চ্যানেলেরই আদার্স ভিডিও, যেন এটা কি হয় ওই অডিয়েন্স বেরিয়ে না যায় অন্য চ্যানেলে, আপনার চ্যানেলেই যেন থাকে। এইরকম এই পোস্টেও এরকমটাই, যে শেষের দিকে বা মিডলের দিকে আপনি তাকে ইন্টারেস্ট করলেন যে আমার এখানে ওই পোস্টটাও লেখা আছে, ঠিক আছে, ওই পোস্টটা যেখানে ওই ধরনের একটা ওয়ার্ড আছে, ওই ওয়ার্ডের মধ্যে মনে করেন যে আপনি কি করবেন, একদম কমন ওই জায়গাটায় যে জায়গাটায় ব্যবহার হয়েছে যে বেড ক্লিন এই রুমের মধ্যে আছে, ওই জায়গাটায় জাস্ট এখানে লিঙ্কে ক্লিক করে ওই লিঙ্কটা অ্যাড করে দিবেন, এই যে লিঙ্ক অ্যাড, ঠিক আছে, বাস। এখন যা দেখবেন যে আপনার ইন্টারনাল লিঙ্কের ওইটাও চলে গেছে, এই দেখেন ইন্টারনাল লিঙ্ক গ্রেট জব, ঠিক আছে। তাহলে বুঝতে পারতেছেন যে এখানে চলে আসতেছে, জাস্ট এখানে একটা ইমেজ লাগবে। ইমেজটা আমরা যদি একটু ক্যানভায় হেল্প নেই, ধরেন আমরা ক্যানভা থেকে এই ফিচার ইমেজ যদি ক্লায়েন্ট পূর্বের হয় তার একটা ইমেজের স্ট্রাকচার আছে, মানে ওয়েবসাইট পুরো ডিজাইন করলে একটা স্ট্রাকচারে আছে যে মূল ইমেজটা কতটুকু থাকবে, বডির ইমেজগুলো কতটুকু দিবে। মূল ইমেজটা যদি না থাকে তাহলে আপনি একদম নতুন থেকে যদি সাইট শুরু করেন তাহলে আপনার মতো করে ধরেন শুরু করতে পারেন। মূল ইমেজগুলো এক হাজার বাই ছয়শো বা আপনার মনে করেন যে সাতশো বাই নয়শো, এরকম আপনি আটশো বা এক হাজার, এটা ম্যাটার করে না, এটা ডিজাইনের উপরে ওয়েবসাইটে ডিপেন্ড করে। এটা আমরা আর একদিন একটা এই ইমেজ সাইজ নিয়ে একটা আলাদা ক্লাস নিয়ে দিব, কিভাবে আপনি বুঝবেন, মাপ কিভাবে নেবেন, রেশিও ঠিক করবেন কিভাবে, ইত্যাদি ইত্যাদি বিষয়। তো আজকে আমরা ধরেন এক হাজার বাই ছয়শোতে একটা ইমেজ ইউজ করি, দেখি এটা গ্রিন করতে পারি কিনা। কারণ আমার কাছে এখানে কি চাচ্ছে দেখেন তো, ফিচার ইমেজ চাচ্ছে, তাই না? তাহলে এখানে আপনার একটা ইমেজ আমরা নিয়ে নিব। ধরেন এখান থেকে একটা ইমেজ নিব, clean, C L E N I N G, cleaning, B R double মানে পরিষ্কার করতেছে, এই টাইপের একটা বেডরুমের ছবি দরকার আমাদের। অগোছালো একটা বেডরুম একজন গোছাচ্ছে, এইরকম একটা ছবি। এই ছবিটাও ইম্পর্টেন্ট, যে ছবিতে মানুষ ক্লিক করবে। হ্যাঁ, একদম আপনার মূল বিষয়ের সাথে এই ছবিটা যাচ্ছে কিনা, ঠিক আছে, ওই ধরনের ছবি দেওয়া। ওকে, এই দেখেন আমি যেভাবে ক্লিনিং ক্লিন দিলে হয়তো না, ক্লিনিং দিছি এই কারণে যে একজন কেউ বেডরুম পরিষ্কার করতেছে, এই যে দেখাচ্ছে, ঠিক আছে। ওকে, আপনি কি লিখছেন ওইটার উপর ডিপেন্ড করে এটা নেবেন। ভিতরে যদি হয় ফ্লোর ট্লোর সহ বেডরুম পরিষ্কার তাহলে দিবেন, আর যদি বেডরুমে শুধু বেড পরিষ্কার করতেছেন তাহলে ছবিটা ওই রকম নেবেন। ছবির ওপরের নামটা আপনি একদম মেন কিওয়ার্ডটা দিবেন, যেহেতু মূল ইমেজ এটা, তাই না? আমাদের তাহলে এটা মেন কিওয়ার্ডটা ব্যবহার করবেন এই ছবির নামে। এরপরে শেয়ার, ডাউনলোড, এখানে আপনার ওয়েবপি ফরম্যাটটা হচ্ছে সবচেয়ে বেস্ট, যেহেতু এখানে ওয়েবপি ফরম্যাটটা নাই, তাহলে আপনি জেপিজি নেন, আপনার এইখানে সিক্সটি করে দেন। একদিন তো খালি বাড়ায় বাড়ায় দিয়েছেন, এবারে একটু মিডিয়াম ক্লাসে দেন, কারণ আপনার সাইজের লিমিটেশন দরকার। এখানে কিলোবাইট যদি দেন তাহলে আপনি সর্বোচ্চ চল্লিশের একটা এস্টিমেট দেন। প্রো ভার্সনগুলোতে এইভাবে ডাউনলোড করা যায়। ওকে, এবার ডাউনলোড করেন, তাহলে কি হবে, চল্লিশ কিলোবাইট বোঝেন, এগুলো ফটোশপ দিয়ে একটা নিলে দেখা গেছে আপনার এক মেগাবাইট হয়ে যেত, মানে যেখানে এটা বিশটা ছবি দেওয়া যায়। এই ছবির অপটিমাইজের এটা মেন একটা বিষয়, কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, এখানে জেপিজি সেভ দিয়ে রাখলে ভালো হতো। এটা সিক্সটি দিবেন, এখানে ধরেন ফোর কি সর্বোচ্চ দিলাম, লিমিট সাইজ। ওকে, এই যে এখন ডাউনলোড হচ্ছে, এই ছবিটা আমরা ইউজ করবো। দেখেন এসইওর কাজ আমি তো দেখাচ্ছি, এটা করলে কয়েক মিনিটে করে ফেলা যায় তো। ওকে, এটা টান দিয়ে দিয়ে দিলাম, অথবা এই যেখানে আপলোডে এসে ক্লিক করলেই হতো, এই যেখানে আপলোডে ক্লিক করলেই সিলেক্ট ফাইল চলে আসতো, ঠিক আছে? এই যেটা দিয়ে এইখানে অল ট্যাগ, এই অল ট্যাগটা ইম্পর্টেন্ট এসইও। এই দেখেন এখানে এসইওর এটা, এই ইমেজটা যে এইটা ইমেজও কিন্তু মানুষ সার্চ করে। আমি ইমেজ সার্চটা দেখাচ্ছি, আগে দেখেন এটা আমরা দেওয়ার পরে এটা যায় কিনা। এই দেখেন ইমেজ গেট গুড জব চলে আসছে না? তাহলে আর দুইটা আসছে, একটা আউটবাউন্ড অন্য একটা ওয়েবসাইটের লিঙ্ক, এটা না দিলেও দেখেন গুড হয়ে গেছে।
কাজ আমার ওকে। আউটবাউন্ড লিঙ্ক দেওয়ার দরকার নাই, কারণ ক্লায়েন্ট যদি রিকোয়ারমেন্ট না করে আউটবাউন্ড দিবেন না। এখন দেখেন ইমেজের অল ট্যাগ কেন দিলাম আমরা? সবাই যে শুধু এখানে ব্লগ পড়ে তা না, কেউ কেউ আসে এখানে ইমেজ খোঁজে যে এরকম একটা ছবি আমরা ডাউনলোড করব, এই যে আসছে এটা, তাই না? এরকমটা আমি নিব। তাহলে ইমেজেও তো কোনো ওয়েবসাইট র্যাঙ্ক করছে, তাহলে ওই যে আপনি অল ট্যাগগুলো যদি ব্যবহার করেন, যেই ইমেজের যেই অল ট্যাগ দিবেন ওই সার্চিংয়ে ওইটা আসার চেষ্টা হবে, কম্পিটিশন দিবে। কথাটা বুঝতে পারছেন? তাহলে ইমেজের অল ট্যাগটা দিবেন। এই হচ্ছে আজকের ক্লাসের মোটামুটি আমরা বুঝতে পারলাম একটা আগের ছবি আর পরের ছবি যদি আফটার রিফার করেন তাহলে দেখবেন যে আজকে আমরা এসইওর অনেকটাই কমপ্লিট করলাম। এছাড়া আরও কিছু বিষয় আছে, অ্যাঙ্কর টেক্সট, এইখানে যে লিঙ্ক দিলাম কোন জায়গাটায় লিঙ্ক দেওয়া উচিত, অ্যাপ্রোপ্রিয়েট জায়গাটা খুঁজে বেরা বের করা, এই জায়গাটা সিলেকশন করাটাকে অ্যাঙ্কর টেক্সট বলে। এখানে লিঙ্কটা ঢোকানো, এটা হচ্ছে ইন্টারনাল ওয়েবসাইটের কারণে ইন্টারনাল লিঙ্ক বলে। কথাটা বুঝতে পারছেন? আর যদি অন্য ওয়েবসাইটের লিঙ্ক অ্যাঙ্কর টেক্সট সিলেক্ট করে দিতাম তাহলে আউটবাউন্ড লিঙ্ক বলে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আর এখানে ক্যাটাগরিটাও সুন্দরভাবে সিলেক্ট করতে হবে, কারণ ক্যাটাগরির উপরেও ক্যাটাগরি র্যাঙ্ক করে। ওকে, এই হয়ে আমরা যদি এখন এটা দেই সেভ দেই তাহলে আমার এটা কাজ শেষ। এখানে গুড আসছে, এটাও দিতে পারেন, পূর্বে গুড ছিল না, গুড করলাম। আবার লেখা যদি ভুল থাকে তাহলে এইখানে রিডেবিলিটিতে আসলে লেখার কি কি ভুল আছে, প্যাসিভ ভয়েস টয়েস ঠিক আছে কিনা এখানে দেখাবে। লেখা ভুল থাকলে রাইটারের কারেকশন, আপনার না। আর আপনার কাজ হলো এসইও করা। এই হচ্ছে ক্লায়েন্টের কাজ নিয়ে পাঁচ ডলারের একটা কাজ করে ফেলা, পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টার ভিতরে একটা কাজ করে ফেললে পাঁচশো টাকা ইনকাম। এটা কি বাংলাদেশের জন্য বেস্ট না? এবং কি এই কাজগুলো চলমান থাকে, এটা এক রিভিশনটা খুব কম থাকে, কারণ এখানে কি চেঞ্জ করবে সে। এরপরে যদি আসি, এখন দেখেন এই যে এখানে সবগুলা গুড আসছে, এই যে আগের যে পোস্টটা হ্যালো ওয়ার্ল্ড, এটা কি গুড গুড আছে? তাহলে স্ক্রিনশট রাখবেন কাজ করার আগে, তাহলে ক্লায়েন্টকে বুঝাইতে পারবেন সহজে। কথাটা বুঝতে পারছেন? ওই যে ফাইবারে গিগ বানানোর জন্য যেটা করতে হবে না, তাহলে এখন থেকে আপনি কি করতে হবে, আফটার বিফোরের কাজ করে করে স্ক্রিনশট করতে হবে। আর এটা করবেন না হুট করে একটা গিগে একটা ছবি দিয়ে ছেড়ে দিবেন, আপনি কাজ পাবেন না, অর্ডার পাবেন না, তাহলে আপনি পস্তাবেন। কথাটা বুঝতে পারছেন? প্র্যাকটিস এই ক্লাসগুলাতেই, ফাইবারের জন্য প্রস্তুতি ক্লাসগুলাতে। হুট করে একটা মানুষের ফাইবারে দাঁড় করে দেওয়া যায় না, যদি তিল তিল করে নিজেকে সে দাঁড় করা না করায়। কথাটা বুঝতে পারছেন? এই এসইওর ক্লাসের কাজ হচ্ছে এই ভিডিও দেখে আপনি যে যে পয়েন্টগুলো পাইছেন, এখানে সামারাইজ যদি করি, আপনি এসইওর ক্ষেত্রে আমি শুরু থেকে যা যা বলছি সবগুলা আপনি আপনার এই ধরেন এসইও, এটা হলো অন পেজ এসইও করলাম, তাই না? On page এসইও। আপনি একটা গুগল ডক্স নেবেন, পারবেন না? গুগল ডক্সে অন পেজ SEO দিয়ে আপনি এখানে লিখবেন, এখানে এই যে পয়েন্ট করবেন, পয়েন্ট করে আপনার অন পেজ এসইওর কি কি আসলো আমার, এই যে টাইটেল এসইও, ধরেন S E O T I T L E title, meta, meta description, এরকম করে কি কি ক্লাসে আমরা আজকে ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে করলাম সবগুলো প্র্যাকটিস করবেন, করে আপনি এটাকে নোট করবেন। এটা নোট আপনি আমাকে দেখানোর জন্য করবেন না, এটা আপনার ফাইবারে গিগে দেওয়ার জন্য করবেন। আপনি যত নিখুঁতভাবে নিজে প্র্যাকটিসের সময় করবেন, একটু এক্সক্লুসিভভাবে লিখবেন, এই ভিডিও দেখে আপনার গিগ বানানো হয়ে যাবে। আজকের ভিডিওটা শুধুমাত্র ক্লাসে কাজ শেখানো, গিগের জন্য প্রস্তুতি নেওয়া। তাহলে অন পেজ এসইওর কী কী কাজ অফার করবেন আপনি, এই পয়েন্টগুলো নোট করবেন। আপনি দেখবেন অন্যের গিগে এত পয়েন্ট দেওয়া থাকে না যতগুলো পয়েন্ট আমরা শেখাচ্ছি। সো এই সবগুলো যখন আপনি ডিটেল করতে পারবেন আপনার গিগের মধ্যে, এফএকিউ এর মধ্যে, তখন দেখবেন আপনার অর্ডারটা বেশি পাবেন বা ইমপ্রেশনটা বেশি পাবেন। কথাটা ক্লিয়ার? তাহলে আজকের ক্লাসটা খুবই সিরিয়াস। আশা করি এই ক্লাসটাকে বারবার রিপিট করে ভিডিওটা থেকে আপনি নোট করে আগামী ক্লাসে আসবেন, তাহলে দেখবেন যে আপনি অর্ডার পাওয়ার যোগ্য হয়ে যাবেন। পরবর্তীতে ক্লাস চলতে থাকবে, সবগুলা অ্যাডভান্স ক্লাসগুলো শেখাবো। পাশাপাশি আপনাদের ফাইবারে আমরা এই যে অন পেজ এসইওর উপরে কিন্তু একটা গিগ রেডি করে দিতে পারবো। কথাটা বুঝতে পারছেন? তাহলে এই যে অন পেজ এসইওর গিগ রেডি করবেন, তাহলে রেডি করার জন্য আজকে ক্লাসটাই হয়ে গেল। আবার এটা আপনি প্র্যাকটিস করে ওই যে আফটার বিফোরের ইকো তৈরি করবেন, রেডি করবেন, এই সব কিছু মিলিয়েই আজকের ক্লাসটা আপনাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট। ওকে।